আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম বিয়ে বাজার পক্ষ থেকে কিছু নতুন নতুন পার্টি লেহেঙ্গা নিয়ে। আমি মতি মিয়া, আমার সাথে সহযোগিতা করছে দুইজন এবং আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ শাওন।
তো একে একে প্রত্যেকটি লেহেঙ্গা আপনাদের দেখা দিচ্ছি। ভাইয়া খোলেন।
এই উঠবে। ওয়াও,
ভিউয়ার্স, এটা হলো আপনার মানে ওয়াও একটা কালার, একদম লাইট পিঙ্ক, খুব সুন্দর, একদম রিয়েল স্টোনের মধ্যে জারদোজি ওয়ার্কের যে কাজটা সে কাজটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র টোয়েন্টি ফাইভ, পঁচিশশো টাকা, একেবারে ধামাকা অফার। এই যে আমি সবগুলোর টপস এবং ওড়না <clears throat> দেখাবো না আপনাদের, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেক্ষেত্রে মানে শর্টে দেখাই দিব। এটা হলো ওড়নাটা, এটা নিচে পার্টটা ওয়াও, আর এটা হলো টপসটা, দুই হাতা এবং পিঠে, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা। তো ভিউয়ার্স, যারা ঢাকার ভিতর আছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রাইব করলে কি নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা প্রাইসও মাত্র পঁচিশশো টাকা। এবং যেই ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের এই ইমো নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র টোয়েন্টি ফাইভ, পঁচিশশো টাকা। ঢাকার ভিতরে যারা আছেন মাত্র একশো টাকা হলো আপনার ডেলিভারি চার্জ, এবং ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। এই কালারটা সুন্দর, প্রত্যেকটা কাজ কিন্তু একেবারে আনকমন কাজ ভিউয়ার্স। এই যে এটা পাড়ের সাইড নিচে, এটা ফুল বডি, পঁচিশশো টাকা, একেবারে ধামাকা অফার, মাথা নষ্ট করা অফার। ভিউয়ার্স, যে কটা লেহেঙ্গা দেখবেন আপনার প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু double can can, can can সহ। অনেক কাস্টমার আমাকে মানে কমেন্টস করছে, ভাইয়া এটা তো can can নেই, কিন্তু এটা can can হলো ফিক্সড করা, আর এটার can can হলো ভিতরে দেওয়া আছে। এই যে উঠিয়ে ক্যান ক্যানটা দেখাই দিলাম, এটা নিচের সাইড, ওটা উপরের সাইড, ফ্রন্ট সাইডটা, মাত্র পঁচিশশো টাকা। বিয়ে এবং পার্টি অনুষ্ঠানের জন্য এই লেহেঙ্গাগুলো কিন্তু ওয়াও লেহেঙ্গা। তো এছাড়া লেহেঙ্গা ছাড়াও কিন্তু আমাদের শাড়ি এবং থ্রি পিসে কিন্তু যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। এটা হলো পিচ কালার ভিউয়ার্স, এই আইটেমটা কিন্তু খুবই সুন্দর, একেবারে মাল্টি কাজ করা। ওটা কোমরের সাইড, এটা ফুল বডি, ঠিক আছে। পঁচিশশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, সবকিছুর মধ্যে আপনারা যোগাযোগ করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। এই যে ভিউয়ার্স, এই কালারটা হলো অরেঞ্জ কালার বলে, একেবারে মিষ্টি অরেঞ্জ, সাথে পার্পেল। এই যে এগুলো খোলা হয়েছে, দেখানো হয়েছে আপনাদের।
এই যে ভিউয়ার্স, এর মাঝে আরেকটি ওড়না টপসটা আপনাদের দেখাই দিলাম। আর ওড়নাটা হলো পাঁচ হাতের ওড়না, কিন্তু অনেক বড় ওড়না, নামাজি ওড়না যেটাকে বলে। বাহ, মাত্র পঁচিশশো টাকায়। অনেক কাস্টমার আমাকে কমেন্টস করছে আপুরা যে ভাইয়া কিছু পঁচিশশো টাকার মধ্যে কিছু লেহেঙ্গা দেখান কমে, যত কমে পারেন। তো সেক্ষেত্রে আমরা এই লেহেঙ্গাগুলো আপনাদের মাঝে এনেছি। এটা হলো সুরমা কালার, যেটাকে বলে ডিপ অ্যাশ বা কেউ বলে সুরমা কালার, ঠিক আছে। মাত্র পঁচিশশো টাকা ধামাকা অফার। একেবারে আনকমন লেহেঙ্গা যেটাকে বলে আনকমন, মানে পার্টি ওয়ে আপনি সবচেয়ে সেরা থাকবেন। ও ভিউয়ার্স, একটি কথা না বললেই চলে না, আপনারা যদি যারা এই হোলসেল নিতে চান, আমরা কিন্তু হোলসেলও বিক্রি করি। তো হোলসেল যদি একসাথে কয়েকটা নেন, মানে সর্বনিম্ন ছয় পিস যদি এরকম নেন, তো সেক্ষেত্রে প্রাইসটা আরেকটু কমিয়ে দেবো আমরা। মাত্র পঁচিশশো টাকার লেহেঙ্গাগুলো।